চলে আসলাম অনেকদিন পর তোমাদের সাথে আবার একটু গল্প করতে। একদমই সময় করে পারি না, সময় একদমই হয় না। যদিও যে টাইমটা সময় হয় ওই 5টা থেকে 7টা বা 8টা এরকম, কারণ সেই টাইমে বেবিগুলো সব ঘুমায়। ভাবি সেই টাইমে ব্লগ দেবো বা ব্লগ করবো, কিন্তু কী ব্লগ করে উঠবো বলো, ওই টাইমটা তো রেস্টের টাইম, তাই ওই রেস্ট নিয়েই কেটে যায় ওইটুকু টাইম। তারপরে এখন আমার বড় সড়ো একটা সংসার হয়ে গেছে, 11 জন মানুষ, মানে বেবিগুলো নিয়ে, বড়গুলো নিয়ে, আমাদের নিয়ে 11 জন মানুষ, 11 জনকে দুবেলা করলে 22 হচ্ছে, 22 জন মানুষ, মানে বড় সড়ো একটা পরিবার হয়ে গেছে আমার। তাই আমি একদমই সময় করে উঠতে পারি না, কিন্তু আমি সব থেকে হ্যাপি হয়েছি রিমি আবার নতুন করে ব্লগ দিচ্ছে, ব্লগ ছাড়ছে। দেখো ভিউটা আমাদের অবশ্যই দরকার, কিন্তু সেখানে দাঁড়িয়ে যে মেয়েটা দিনের পর দিন ব্লগ মানে ছেড়ে দিয়েছিল, আমি তো আসছিলাম, যেটুকু পারছিলাম আমি আসছিলাম, কিন্তু আমার আসার ওর আসাটার মধ্যে অনেকটাই তফাৎ। কারণ ওয়াইটিটা, এই তোমার সোশ্যাল মিডিয়াটা আমি ভালোবাসি ঠিকই, কিন্তু সময় দেখো আমি তো একটা গৃহবধূ, তো আমার তো পারিবারিক সংসার ফংসার সব নিয়েই তার মধ্যে দিয়ে যেটুকু পারতাম তোমাদের সাথে শেয়ার করতাম। তো আছি, আমি থাকবো, কিন্তু সব থেকে ওই যে হ্যাপি হচ্ছে ওই যে মেয়ে আবার নতুন করে যেটুকু দিচ্ছে, যেটুকু করছে, যেটুকু তোমরা ভিউ দিচ্ছ, যেটুকু তোমরা দেখছো, যেটুকু ভালোবাসা দিচ্ছ, তাতেই আমি গর্বিত। ও যদি কন্টিনিউ এরকমভাবে প্রত্যেক দিন না পারুক, 2-4 দিন পর পরও যদি দেয়, তাহলেও মনে করবো যে তোমাদের মানে ওর একটা ভালোবাসা তোমাদের প্রতি আছে, বা ওর মানে তোমাদের ভালোবাসা ওর প্রতি আছে। এইভাবেই তোমরাও জানবে যে ও আসছে, রিমি নিশ্চয়ই ভিডিও নিয়ে আসবে। তো হ্যাঁ, একটা অনেকটাই কমে গেছিলো, কারণ পরিস্থিতির চাপে মানে সব দিকে মাইন্ডটাও ডিস্টার্ব ছিল, বুঝতেই তো পারো। যাই হোক, আমিও আস্তে আস্তে রিটায়ার করছিলাম। তো হ্যাঁ, রিটায়ার আমি অনেকটাই করে গেছি, কিন্তু যতটা পারবো আসার চেষ্টা করবো। আমি এখন রান্না বসিয়েছি, জানো তো, আমার বেবিগুলোর রান্না হওয়ার পরে তারপরে আমাদের রান্না হয়, তাই আমি বেবিগুলোর রান্না বসিয়েছি। বসাতে বসাতে ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। দাঁড়াও একটু ওয়েট করো, ভাতের জলটা পড়ে না গ্যাসটা আমার নিভে যাচ্ছে। গ্যাস নিভে গেলে হবে না, রান্না করতে হবে। যাই হোক, চলো। তাও যেটা বলতে যাচ্ছিলাম, অনেকে আমাকে কমেন্ট করেছে, আমি অনেকদিন ধরে ভাবছিলাম আসবো বলবো, কিন্তু সময় করে উঠতে পারছিলাম না বলে আমি আসতে পারিনি, বলতেও পারিনি। যাই হোক, ওই যে বললাম, আমার সবথেকে আনন্দ লাগছে মেয়েটা ব্লগ ছাড়ছে, কালকে একটা ছেড়েছে, আবারও একটা রেডি করেছে। কালকে যেহেতু ফাদার ডে গেছিলো, তো বাবাকে উইশ জানিয়েছে, বাবা নিয়ে ঘুরতে বেরিয়েছে, সবটাই তোমাদের সাথে শেয়ার করবে। তো সেই ব্লগটা আছে, ও ছাড়বে একটু পরে, কারণ মেয়েটাও তো সারা মানে আমি তো ওর পাশে থাকি, রাতে ঘুমাই, আমি দেখছি যে তোমরা বলো যে রাত্রিবেলায় ঘুমায় না, হয়তো তোমরা ভাবো কারোর সাথে কথা বলে বা কোনো চিন্তা করে। হ্যাঁ, চিন্তাভাবনা আছে অবশ্যই, কিন্তু তার মধ্যে এই যে নতুন করে যে এডিট করা, মানে ভিডিও নিয়ে ভাবা, কী করলে কীভাবে এগোনো যায়, এইসবগুলো কিন্তু ওর মাথার মধ্যে ঢুকেছে বা আছে। ও রাত্রির ভোর কিন্তু ওর পাশে যখন আমি শুই আমি দেখতে পাই ও কী করলে কোন ভিডিওটা কত ভালো লাগবে, কী করলে মানে কোনটা দিলে আরও তোমাদের ভালোভাবে প্রেজেন্ট করতে পারবে, সব নিয়েই চিন্তাভাবনা করছে। তা সেগুলো নিয়েই ও রাত্রির এক একদিন রাতে ঘুমিয়ে পড়ে, আবার এক একদিন রাতে হয়তো জেগে এডিট করতে থাকে। তো পরশু দিন সারাটা রাতই ও জেগে এডিট করেছে, তাই জন্য কালকে ভিডিওটা পেয়েছো। আজকে ভিডিওটা এখনও পর্যন্ত পুরোপুরি এডিট করে উঠতে পারিনি, কারণ কিছুটা আমার কমজোরি আছে, সেটা আমি বলছি কেন তো বুঝতেই পারছো। আমি সেরকমভাবে এখন ওয়াইটিতে আসছি না, আর সেরকম আয় উন্নতিও মানে আমার দিক দিয়ে নেই। তো আমি হয়তো মেয়েটাকে ঠিকঠাক নেট ভরে দিতে পারিনি, তাই জন্য আমার ফোনটা ওর কাছেই থাকে, আমার নেটটা দিয়েই ও কাজ করছে। দিয়েছে, ওর বাবা ভরে দিয়েছে, কিন্তু ওর বাবা সেরকমভাবে বুঝতে পারিনি, তাই আনলিমিটেডটা না ভরে এমনি নেট ভরে দিয়েছে, ওর হয় সে কাজটা হচ্ছে না। তো আমার বাড়িতে ওয়াইফাই ছিল, ওয়াইফাইটা আমি খুলে দিয়েছি এই কারণে, প্রত্যেকটা মানুষেরই ফোনে মানে আনলিমিটেড নেট ভরা থাকতো বলে আমাদের ওয়াইফাইটা কোনো কাজে দিত না, তাই জন্য খুলে দিয়েছি। তাই জন্য আমার মেয়েটাকে নেট ভরে দেওয়া হচ্ছে না বলে ও সেইভাবে ভিডিও এখন করে উঠতে পারছে না। আর কটা দিন পরে অবশ্যই ওকে ভরে দেবো। যাই হোক, সেসব বাদ দাও। তো আমি যেটা বলতে যাচ্ছিলাম, আইফোনটা কিনেছে মেয়ে। একটা কথা বলছি, সেটা এটা দেখো, আমি সবসময় তোমাদের একটা কথা বলি যে আমি সত্যি কথা বলতে ভালোবাসি। আমি মিথ্যেটা, হ্যাঁ, মানুষ মিথ্যে কখন ব্যবহার করে, যখন খুব বিপদে পড়ে, না এখানে মিথ্যে না বললে এখান থেকে বাঁচা যাবে না, তো সেখানে দাঁড়িয়ে কিন্তু তখন মিথ্যে কথা বলতে হয়, কারণ বিশেষ। তো এই জায়গাটা একটাই কারণ আমার, একটাই সত্যি কথা, মেয়ে যে আইফোনটা কিনেছে, এখানে কিন্তু না ওর বাবার 5 পয়সা দেওয়া আছে, না আমার 5 পয়সা দেওয়া আছে, পুরোটাই কিন্তু মেয়ের শখে আর মেয়ের নিজের টাকায় মেয়ে একটা আইফোন কিনেছে। তো আমি এটাই গর্বিত যে আজ মেয়েকে আমরা দিতে পারলাম না তো কী হলো, ও নিজের টাকায় নিজে শখ নিজে পূরণ করেছে। তো এটা নিয়েও তোমাদের বলছি, এটা নিয়েও তোমরা প্রশ্ন করেছো, সেটা তোমাদের অবশ্যই বলছি। আগে আমি ভাতটা দিয়ে আসি। হ্যাঁ, যেটা কমেন্ট করেছো যে তুমি না বলেছিলে কোনোদিনই আইফোন কিনবো না, তোমার আইফোন একদম পছন্দ না। হ্যাঁ, আমি বলেছিলাম, আমি একটা কথাই বলেছি, আমি বলেছি, কিন্তু যে কোনো মানুষের কিন্তু শখটাই বড় কথা। শখ থাকলে উপায় ঠিক করা যায়। আমি জানি না আমি কোনোদিন উপায় করতে পারবো কি না, তাই আমি শখ করেও লাভ করিনি। কারণ আমি শখ করবো, তারপর যদি না আমি জোগাড় করতে পারি, না আমি কিনতে পারি, তখন কিন্তু একটা কষ্ট থেকেই যায়। তাই কিন্তু আমি সবসময় বলেই গেছিলাম যে আমার আইফোন পছন্দ না, আমি আইফোন নেবো না। কারণ আমি জানি এই যে আমি এই ফোনটা ব্যবহার করছি, এই ফোনটা হচ্ছে OnePlus। আজকে 4 বছর ধরে কিন্তু আমি এই ফোনটা ব্যবহার করছি। আমি কিন্তু একটা ফোন নিয়েই আমার সব সময়, তোমরা 4 বছর ধরে দেখছো এই ফোনটাতে আমি ভিডিও করি, এই ফোনটাতেই সব জানি ভিডিও কোয়ালিটি ভালো না, কিন্তু তবু উপায় নেই, কিছু করার নেই, কারণ আমার ক্ষমতা নেই বা তোমাদের কাকুরও ক্ষমতা নেই আমাদের আইফোন কিনে দেওয়ার মতন। হ্যাঁ, মেয়ের শখ ছিল, মনে মনে ছিল, ওর নিজেরটা নিজে জোগাড় করেছে। শখ তো মানুষ মাত্রই থাকে, তাই না? সব রকম শখ থাকে, সেই শখটাকে প্রকাশ করে দিলে কি বলো তো, তোমরাই একদিন বলবে যখন করতে পারবো না, তখন বলবে তুমি না বলেছিলে এটা করবে, তুমি না বলেছিলে এটা কিনবে। তা কিনে দেখানো ভালো না যে না কিনে নিয়েছি। দেখো এখন ঘরে ঘরে প্রত্যেকটা মানুষের হাতেই আইফোন আছে, ছিল না শুধু আমার মেয়েটার হাতে। তো আমরা মা বাবা হয়ে সেটা দিতে পারিনি, আর দিতে পারতাম কি না তাও জানি না, কিন্তু ও যে নিজের শখ নিজে পূরণ করেছে এইটুকুনি আমার অনেক। তা আবার এই কথাও বলেছে যে মা আজকে আমি আইফোন কিনেছি, একদিন তোমাকে আমি আরও যদি বড় হতে পারি তোমাকে আমি কিনে দেবো। না, আমি তখন একটা কথাই বলেছি, মা আমার দরকার নেই, তুমি যে কিনেছো এতেই আমি আনন্দ, তুমি যে বলেছো এতেই আমি আনন্দ, আমার দরকার নেই। আর ভিডিও তো বেশি ওই করে, আমি আর কইটুকু করি, আমি তো জাস্ট উপলক্ষ সময় কাটাতাম তাই। এখন ধরো আমি সারাদিন সংসারে ব্যস্ত হয়ে গেছি, সারাদিন নাতিপুতি এইসব নিয়ে ব্যস্ত, তা আমার ভিডিও করার সময় কোথায়? এখন ভিডিও ও করবে, ওকে ধরে দেবো। আর আইফোন তো আমার হাতে আসছে, আমি যে ভিডিও মানে আমারই দরকার বা আমার হাতে দরকার, আমি তো ও ভিডিও ধরে দিচ্ছি, আমি ওর ভিডিওতে আছি, আবার কি আমার নতুন করে আইফোন দরকার? একটা হলেই যথেষ্ট। তো এইটুকুনি তোমার বলার ছিল তোমাকে। তোমার অনেকেই কমেন্ট করেছো, আমি বললাম না আমি আসতে পারছি না। তো আর এমনিতেও আমি কোথায় একা ভিডিও করি, আগে করতাম কাকুর সাথে, কাকু তো ভিডিও তেমন একটা করে না, এখন কাজ নিয়ে ব্যস্ত থাকে, আর আমিও কাজ নিয়ে ব্যস্ত হয়েছি। হ্যাঁ, আমি ভিডিও করতে ভালোবাসি, আমি আসছি তো, আমি রিমির সাথে আছি, রিমির ভিডিও ছাড়ছি। আর সত্যি কথা বলতে মেয়ের ভিডিওই তো আমি ছাড়ি আগাগোড়াই, তোমরা দেখেছো। তোমরা কত রকম বাজে কথা বলেছো, মেয়েকে দিয়ে ইনকাম করছো, মেয়ের ভিডিও ছেড়ে ইনকাম করছো। আমার একটুকু গায়ে ফোসকা কোনোদিন পড়েনি আর পড়বেও না, কারণ ওটা আমার সন্তান, ওকে আমি জন্ম দিয়েছি। অবশ্যই বাবা মা একটা সময় গিয়ে সন্তানের উপরেই ভরসা করে, আর সে নয় এইটুকুনি করলাম। আর যতদিন ও ভিডিও ছেড়ে দিয়েছিল সবটাই, আমি তো ওকে চালাচ্ছিলাম এইভাবেই, এখন ওরটাও করে নেবে আস্তে আস্তে। তোমরা যদি ভালোবাসা দাও, আগামী দিন আরও ভালো মানে উঁচু জায়গায় ওঠার চেষ্টা করবে, নিজেরটা নিজে করে নেবে তখন তো আর আমাকে এই ওয়াইটি করতে হবে না। আর সত্যি কথা বলতে এখন আর ওয়াইটি আমার অত দরকার লাগে না, কারণ সারাদিন কাজকর্ম নিয়ে দুটো ডাল ভাত খাওয়া তো ও কাকু আমাকে জুটিয়ে দেয় ঠিক। যাই হোক চলো, এটুকু বলার ছিল, অনেকটাই গল্প করে ফেললাম, এখন রান্না করতে হবে। আর আসবো ভিডিও নিয়ে মাঝে মাঝেই আসবো। হ্যাঁ, ব্লগ ফ্লগ সেরকম একটা ছাড়বো না, কারণ মেয়ে আইফোন কিনেছে, মেয়ে যখন ভিডিও করছে আমার তো মেয়ের ক্যামেরাতেই থাকবো, আমার আর নতুন করে আসা কী লাগবে। হ্যাঁ, আমি যখন পারবো তখন তোমাদের সাথে আমি রান্নার ভিডিও সব রকম শেয়ার করবো। সেদিনকে যেরকম একটা আম ফুলুরি শেয়ার করলাম, আমি সময় যদি পাই সেরকম যদি রান্না করতে পারি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, আসবো, ছেড়ে একদম যাবো না, কারণ আমি এটা আমার ভালোবাসার জায়গা, এটা আমার একটা পরিবার। তাই জন্য আমার যেরকম এই একটা পরিবার, সেরকম এটাও তো একটা পরিবার। এদেরকে তোমাদেরকে ছেড়েও যেরকম যেতে পারবো না, এদেরকে ছেড়েও আমি যেতে পারবো না, মরেও শান্তি পাবো না। তাই জন্য আমি থাকবো, আমি সবটাতেই থাকবো, রিমির ভিডিওতে থাকবো, আমার ভিডিওতেও থাকবো, কিন্তু আমি আমার মতন করে থাকবো, আমি রিমির সাথে থাকবো। তো চলো, তোমরা ভালোবাসা দিও অবশ্যই, রিমির চ্যানেলের দিকে নজর রাখো, ব্লগ আসছে, নিউ নিউ ব্লগ নিয়ে আসবে ও যতটা পারবে। আমি বলতে পারছি না পার ডে পারবে কিনা, কারণ আমি নিয়ে বেরোলে দেখো সবসময় ঘরে এটা ওটা সেটা আমি তো দেখাচ্ছি সব, ও একটু বাইরে বেরোলে একটু দেখালো সেটা ঠিক আছে। তো যদি পারে ও ওর মতন করে যা হোক ভিডিও নিয়ে আসবে। চলো আর সময় দিতে পারছি না, টাটা, লাভ you all, ভুলে যেও না, আছি আমি।